কোন কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়। এটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা এগুলো চিন্তা নেই। কতজন কত জায়গায় কত সভা করবে, দেখা করবে, এটার জন্য আমাদের কোনো বিএনপির পক্ষ থেকে আমাদের কোনো কমেন্ট নেই।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাবেক এক মন্ত্রীর বাসায় তিনটি দেশের রাষ্ট্রদূতের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
কোন কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়। এটা নিয়ে বিএনপির কোনো মাথা ব্যথা এগুলো চিন্তা নেই। কতজন কত জায়গায় কত সভা করবে, দেখা করবে, এটার জন্য আমাদের কোনো বিএনপির পক্ষ থেকে আমাদের কোনো কমেন্ট নেই।
রাজনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ বা কোনো মোড় কিনা?
না না, রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ কেন হবে? কারো বাসায় একটা মিটিং হলে কি এটা গুরুত্বপূর্ণ হয়ে গেল নাকি? রাজনীতি এত সহজ ব্যাপার নাকি যে কারো বাসায় একটা মিটিং করলাম আর রাজনীতির মধ্যে একটা পরিবর্তন ঘটে গেল? বাংলা রাজনীতি এত সহজ কোনো বিষয় নাই। এরকম আপনারা যেটা শুনছেন, আপনারা শুনছেন না অনেক মিটিং হচ্ছে, আপনারা যেটা জানেন না এরকম অনেক মিটিং হচ্ছে। তো এটাতে কিছু আসে যায় না রাজনীতিতে।
ফ্ল্যাগও লামাই, মানে ফ্ল্যাগ লামাইয়া গেছে।
হ্যাঁ, না, হ্যাঁ, ওরা প্রাইভেটলি গেছে, ওরা নাকি ফ্ল্যাগও ইউজ করে নেই ওই দিন।
প্রাইভেট প্রাইভেট।
যাই হোক, এনিওয়ে, আমি এগুলোর কোনো গুরুত্ব নেই আমাদের কাছে। আমাদের গুরুত্ব হচ্ছে আগামীর বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনবো এবং আপনার ভরসা নির্ভরশীলতা থাকবে জনগণের উপর। কে কোথায় কার বাড়িতে সভা করতেছে এগুলো নিয়ে কোনো ইস্যু না। বাংলাদেশের জনগণের উপর আস্থা থাকতে হবে। বাংলাদেশের জনগণ কি চায় সেটাই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আরে রাজনীতি থেকে উনি চলে গেছেন এটা কেউ বলছে নাকি আজ পর্যন্ত? উনি তো এখনো BNP চেয়ারপারসন, রাখো না, উনি তো এখনো BNP চেয়ারপারসন। তো রাজনীতি থেকে চলে গেছেন কেউ বলছে নাকি? উনি অসুস্থ, তো সুতরাং কার রোল কি হবে না হবে এটা সময় বলে দেবে, তাই না? বেগম জিয়া তখন BNP চেয়ারপারসন আছেন তো, তাই না?